বন্ধুরা, আজকের ভিডিওটি কোথায় হতে চলেছে আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে যে ব্রিজ, সেই ব্রিজ দেখে বুঝে গেছেন। তো হ্যাঁ, সেই নসিপুর রেল ব্রিজ। এই ব্রিজের সম্বন্ধে আজকে কিন্তু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো কেন চালু হচ্ছে না এই ব্রিজ, গোপন রহস্য কি, সম্পূর্ণ রহস্য কিন্তু উন্মোচন হয়ে গেছে এই ভিডিওতে। তো চলুন আপনাদেরকে কিন্তু জানিয়ে দিই কেন এই ব্রিজ চালু হচ্ছে না এবং কবে চালু হবে, কি বিস্তারিত, কতদিন ধরে এই পড়ে থাকবে এই রেল ব্রিজ, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
Bengal top vlog.
এক বুক স্বপ্নে ভরা মুর্শিদাবাদের ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠা নসিপুর রেল ব্রিজ। এই ব্রিজ চালু হলে শিয়ালদা থেকে মুর্শিদাবাদ রেল স্টেশন পার হয়ে ভাগীরথী গঙ্গা পার হয়ে আজিমগঞ্জ জংশনের সঙ্গে যুক্ত হবে। কিন্তু সেসব কি স্বপ্নই হয়ে রয়ে যাবে? নসিপুর রেল ব্রিজ কবেই বা চালু হবে? বর্তমানে মুর্শিদাবাদের এই নসিপুর রেল ব্রিজ মুর্শিদাবাদের অন্যান্য ঐতিহাসিক স্থানগুলির মতোই ভ্রমণ স্থল হয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এই নসিপুর রেল ব্রিজ যদি চালু হয় তাহলে মুর্শিদাবাদ ও নদিয়াবাসীদের জন্য অনেকটাই কিন্তু সুবিধাজনক হয়ে যেতে পারে। উত্তরবঙ্গ যাওয়ার জন্য মুর্শিদাবাদ এবং নদিয়াবাসীদের জন্য একটি সুবিধাজনক পথ হয়ে যেতে পারে। এবং শিয়ালদা থেকে মুর্শিদাবাদ রেল স্টেশন এসে ভাগীরথী গঙ্গা পার হয়ে আজিমগঞ্জ জংশন দিয়ে নিউ জলপাইগুড়ি পৌঁছে যাবে ট্রেনে করে যাত্রীরা এবং প্রায় সাতাশ কিলোমিটার পথ কিন্তু বেঁচে যাবে নিউ জলপাইগুড়ি জংশন যেতে। তো এই রেল সেতু তৈরি হওয়ার পরেও কেন বছর বছর পড়ে আছে, চালু হচ্ছে না কেন? এর পেছনে কি গোপন কোনো রহস্য আছে? তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, মুর্শিদাবাদের এই নসিপুর রেল ব্রিজ না চালু হওয়ার পেছনে প্রধান যে কারণ সেটি হলো জমি জমার জট। মানে যে সমস্ত চাষিদের কাছে, যে সমস্ত জমির মালিকদের কাছে জমি নিয়ে কিন্তু এই দিক দিয়ে রেল লাইন তৈরি করা হয়েছিল, তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তাদেরকে চাকরি দেওয়া হবে, কিন্তু রেল কর্তৃপক্ষ এখন বর্তমানে বলছে চাকরি তাদেরকে দিতে পারবে না, কারণ তাদের কাছে এখন চাকরি অ্যাভেলেবেল না। তো বলা যেতে পারে যে রেল কর্তৃপক্ষের একটা গাফিলতি আছে এবং সরকার কিন্তু নীরব ভূমিকা পালন করছে, এ বিষয়ে কোনো হস্তক্ষেপ নাই, এটাও কিন্তু একটি বড় কারণ হয়ে দাঁড়িয়ে যেতে পারে। এবং এই এলাকার নেতা মন্ত্রীদের যে ভাষণ, তারা বলছে যে খুব শীঘ্রই চালু হয়ে যাবে এবং খুব শীঘ্রই এই ব্রিজের কাজ হবে, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে আর টেন পার্সেন্ট কাজ খুব শীঘ্রই চালু হয়ে যাবে। তো এই নসিপুর রেল ব্রিজ কবে চালু হবে সে সম্পর্কে মুর্শিদাবাদ লোকসভার এমপি আবু তাহের খান কি বলেছেন চলুন শুনে নেওয়া যাক।
আমরা রেল চালু করব, কিন্তু জমি জটের জন্য এটা থমকে আছে, দেখার জন্য বলেছিল। গতকাল জেলা শাসকের দপ্তরে জেলা শাসকের উপস্থিতিতে, ডিএম সাহেবের উপস্থিতিতে সেই মিটিংটা হয়েছে। রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআরএম সাহেব সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন এবং সেখানকার চাষিরা উপস্থিত ছিলেন এবং সেখানকার যারা আন্দোলন করছে তারা উপস্থিত ছিলেন। বিষয়টা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আগামী দিনে আরও আলোচনা হবে এবং আলোচনা অনেকটাই ফলপ্রসূ হয়েছে। এবং তারা যারা ল্যান্ড লুজার তারা সেখানে চাকরির দাবি করেছে যে আমাদেরকে চাকরি দেওয়া হোক, এবং রেল কর্তৃপক্ষ বলেছে যে না, চাকরি বর্তমান যে সিচুয়েশান আমাদের চাকরি দেওয়ার কোনো নিয়ম নেই, আমরা দিতে পারবো না।
সুতরাং এই জমি জট কাটানোর জন্য তারা আবার আবেদন করেছে জমিদাতাদের কাছে যে আপনারা যেহেতু নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, আপনারা রেল চালানোর ব্যবস্থা করুন এবং জমি জটটা মিটিয়ে নিন। আমরা অতি সত্বর আবার বসছি এবং ত্রিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়েই এই জমি জট যাতে কাটে এবং রেল সেতুটার কাজটা কমপ্লিট হয় এবং রেল চলে, আমরা নিশ্চয়ই সেই চেষ্টা করছি।
বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই জমি জমার জট কি কাটবে? এই জমি জমার জট নিয়ে অনেকবারই আলোচনায় বসেছে, কিন্তু কোনো রকম কাজ হয়নি। কিন্তু এবার আবার নতুন করে বসতে চলেছে। কিন্তু এবার একটা কথা বলা যেতে পারে যে অনেক দিক থেকে আন্দোলন চলছে। যেমন মুর্শিদাবাদের লালবাগ রেল স্টেশনে কিন্তু রেল কর্তৃপক্ষ এই নসিপুর রেল ব্রিজ যাতে চালু করে তাই নিয়ে কিন্তু আন্দোলন করছে।
চলছে, চলবে। নসিপুর রেল ব্রিজ শুরু হলো না কেন? জিএম তুমি জবাব দাও।
তো এই নসিপুর রেল ব্রিজ চালু করতে এবার খুব শীঘ্রই কিন্তু বৈঠকে বসছে। এবার যদি জমি জমা জট কেটে যায় তাহলে কিন্তু নসিপুর রেল ব্রিজ খুব শীঘ্রই চালু হয়ে যাবে এবং আশা করি এই নসিপুর রেল ব্রিজ খুব শীঘ্রই চালু হয়ে যাবে, এটাই কিন্তু মুর্শিদাবাদবাসী আশা করছে। এবং এই রেল ব্রিজ যখন হয়েছে তো একদিন কিন্তু জমি জমা জট কাটবেই এবং একদিন চালু হবেই। তো নির্মাণ যখন হয়েছে তখন চালু তো অবশ্যই হবে, সে একটু দেরি হতে পারে। তো এই নসিপুর ব্রিজ সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা অল বেঙ্গল অল ইন্ডিয়ান বিভিন্ন জায়গার ব্লগ দেখার জন্য, বিভিন্ন রকম ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।